আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমার গিন্নি সুন্দর মরিচ চারা লাগিয়েছে, মাশাআল্লাহ। আল্লাহর হুকুম মতো মরিচ গাছে এখন ফুল ফুটছে। এটা ইনশাল্লাহ ভেরি সুন আমরা মনে হয় আল্লাহ আমাদেরকে একটা মরিচ দেবেন, কয়েকটা মরিচ হবে ইনশাল্লাহ। সে এই যে পট বানাইছে কিভাবে, দুধের পটকে কেটে কেটে যাতে মানি ওয়েস্ট না হয়, তারপরে সেটার মধ্যে গাছের লাগিয়ে দিছে। এখন আমরা ইনশাল্লাহ সকালবেলায় যে পানি দিচ্ছি, ওটা হচ্ছে রাইস গাছ, মাশাআল্লাহ, রাইস। আর এটা হচ্ছে সুদূর বাংলাদেশ থেকে আনা হয়েছে। এটা
অল্প দাও, পানি বেশি দিও না এখানে।
শাক, এটা অনেক উপকারী, অনেক ক্যালসিয়াম আছে এই শাকে। আল্লাহ হয়তো এখানেই আমরা অনেক প্লান্ট গ্রো আপ হচ্ছে।